আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে হাদা শব্দ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদা শব্দটা কি? আমরা সাধারণত জানি হাদা শব্দটি হচ্ছে ইসমুল ইশারা। আসলে হাদা শব্দটি ইসমুল ইশারা নয়, বরং এখানেও দুইটি শব্দ একত্রিত হয়েছে, ওই হাদা গঠিত হয়েছে। এখন আমরা উভয়টির পরিচয় জানব। একটা হচ্ছে হা, একটা হচ্ছে দা। হা দা, হা এটা হচ্ছে হুরফে তাম্বি, আর দা হচ্ছে হুরফে তাম্বি, আর দা হচ্ছে ইসমুল ইশারা। আমরা ইসমুল ইশারা যখন এর শব্দগুলো দেখি তখন হাদা পাই না, পাই শুধু দা। আর হা যেটা, এটা আমরা হুরুফে তাম্বি খুঁজলে আমরা হা পাইব। তাইলে ইসমুল ইশারা দার সঙ্গে হা যুক্ত হয়েছে, যুক্ত হইয়া হয়েছে হাদা। তাইলে হাদা মূলত ইসমুল ইশারা নয়, বরং ইসমুল ইশারা হচ্ছে শুধু যা শব্দটি, শুধু যা শব্দটি হচ্ছে ইসমুল ইশারা, আর হা হচ্ছে হুরুফে তাম্বি। এই ইসমুল ইশারা সঙ্গে হা যুক্ত হইয়া হইছে হাদা, মানে হা হুরুফে তাম্বিটা যুক্ত হইয়া হইছে হাদা। এখানে আমরা সংক্ষেপে উভয়টাকে বলে থাকি হাদা ইসমুল ইশারা।